শেষে জেরিকে ধরার জন্য ফাঁদ তৈরি করে ফেলেছি আমি। এই তো, এবার এই পনিরটা এখানে রেখে দিব। আমি ইতালি থেকে এই পনিরটা নিয়ে এসেছি শুধুমাত্র জেরিকে ধরার জন্য। জেরিকে ধরে আমি মার্কেটে নিয়ে বিক্রি করে দিব। এবার চুপি চুপি পাশে গিয়ে লুকিয়ে থাকতে হবে।
আমাকে ধরা এত সহজ নয়, তোমার ফাঁদে তোমাকে আটকিয়ে দিব। এই যে তোমার জন্য দুধ রেখে আমি পনির নিয়ে চলে গেলাম। এবার তুমি তোমার ফাঁদে ধরা পড়বে।
দেখি তো জেরিটা এসেছে নাকি। জেরিটা তো আসেনি। আরে কি যেন একটা দেখলাম বলে মনে হলো। আরে চোখগুলো বড় বড় হয়ে গিয়েছে। দুধ, দুধ আমি ভীষণ পছন্দ করি। যেহেতু আমি একটি বিড়াল, আমি ভীষণ দুধ পছন্দ করি। আম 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 করে খাবো, অনেক মজা। আহা, কি ইয়াম্মি দুধ!
কি সুন্দর দৃশ্য! আহা, এত সুন্দর দৃশ্য আগে কখনো দেখিনি। এবার আমি আরো সুন্দর দৃশ্য দেখব। আহা, টমটাকে টমের গলায় দড়ি দিয়েছি। আমার জন্য ফাঁদ পেতেছিল টম। টমকে আমি ওর ফাঁদেই মেরেছি। আমার মন ভালো না, কিছু ভালো লাগে না, কিছু খাইতে ভালো লাগে না, এই কাঠটাও খেতে ভালো লাগছে না আমার।
এই, তুমি এখানে কি করছো? তুমি অন্য কোথাও গিয়ে এরকম করো। দাঁড়াও, তোমার মাথায় জুস ঢেলে তোমার মাথা ঠান্ডা করে দিব।
অপমান করা, আমার মাথায় জুস ঢেলে দেওয়া, এক্ষুনি তোমাকে শায়েস্তা করব। শরীরটা একটু ঝেড়ে নিই, এবার তোমার দেখো আমি কি অবস্থা করি। পুরো কাঠ কেটে দিব, এবার তোমাকে চ্যাপ্টা বানাবো।
জুস ভীষণ মজা। ও মাম্মি, গলার ভিতরে গ্লাস আটকে গিয়েছে। করলো দুষ্ট ছোট্ট একটা পাখির ছানা, তোমাকে এবার শায়েস্তা করব আমি। এই, পালাচ্ছ কোথায়? তোমাকে আমি এক্ষুনি ধরে ফেলবো। এই তো ধরে ফেলেছি। না, একটুর জন্য ধরতে পারিনি, তোমাকে ধরবো।
বাঁচাও, বাঁচাও, কে কোথায় আছো? আমাকে বাঁচাও, আমাকে খেয়ে ফেললো, আমাকে বাঁচাও। আরে কে যেন চিল্লাচ্ছে? আরে পাখির বাচ্চাটা তো চিল্লাচ্ছে, ওকে এক্ষুনি বাঁচাতে হবে। টমটা নইলে ওকে খেয়ে ফেলবে। একে বাঁচাতেই হবে আমার, যে করেই হোক। এই তো আমি এখানে লাঠি নিয়ে হাজির হয়েছি।
ও মা, মরে গেলাম। মনে হয় আজকে প্রাণটা বেরিয়ে যাবে। না, আমার প্রাণ বেরিয়ে যায়নি। এক্ষুনি তোমাকেও শায়েস্তা করব জেরি। এই লাঠি দিয়ে তোমাকে আমি শায়েস্তা করব। দাঁড়াও, তুমি কোথায় পালাবে? তুমি কোথাও পালাতে পারবে না। এই তো তোমার গলায় আমি ব্যারিকেড দিয়েছি। না, হচ্ছে না। জেরির এত শক্তি কিভাবে হলো বুঝতে পারছি না।
কমপ্লেন খেয়ে আমার শক্তি বাড়িয়েছি। চিন্তা করো না বন্ধু, তোমাকে বাঁচানোর জন্য আমি চলে এসেছি। এক্ষুনি এই কাঠ ঠুকরে আমি শেষ করে দিব। কাঠ ভেঙে দিয়েছি, এবার তুমি পটল তোলো।
হলো এটা আজকে মনে হয় আমার জীবনের শেষ দিন। ও সৃষ্টিকর্তা, তুমি কি আমাকে বাঁচাতে পারো না এই জেরিটার হাত থেকে? ও, মাথায় টুপি পরেছি, কিন্তু হার মানলে চলবে না। এই লাঠি ফিকে মারবো, দাঁড়াও এক্ষুনি। আমি অনেক বড় লাঠি ফিকে মারা উস্তাদ। এই তো হয়ে গিয়েছে।
চিন্তা করো না জেরি, এক্ষুনি আমি তোমাকে বাঁচাবো। আমি একটা কাঠ টুকরার বাচ্চা, আমি থাকতে এই কাঠ কিছুতেই তোমাকে ব্যথা দিতে পারবে না। দেখেছো, পুরো কাঠ আমি খেয়ে ফেলেছি। এবার আবার টম আক্রমণ করতে আসছে, ছুটে পালাতে হবে। পালাও, ভাগো, সবাই ভাগো।
করে হোক এবার পাখির বাচ্চাটাকে ধরে খেয়ে নিব। তুমি কোথায় যাবে? গোল গোল ঘুরিয়ে আমার মাথার চক্কর দেওয়ার চেষ্টা করে কোনো লাভ নেই, আমি এখানে হা করে থাকবো। এই তো অবশেষে পাখির বাচ্চাটা আমার মুখের ভিতরে, কিন্তু আমার পেটে চালান করতে হবে এটাকে। এই তো হয়ে গিয়েছে। আহ, অবশেষে পাখির বাচ্চাটাকে আমার পেটে চালান করে দিয়েছি। কি যে মজা, আহা কি মজা, পাখির মাংস খেতে এত মজা। কিন্তু কোনো একটা গন্ডগোল বলে মনে হচ্ছে, কি যেন একটা হচ্ছে আমার পেটের ভিতরে, মনে হচ্ছে ভূমিকম্প হচ্ছে। এবার কিছু একটা করতে হবে। না, ও আমার পেটের ভিতরে পাখির ছানাটা ছোটাছুটি করছে, এক্ষুনি পানি খেতে হবে মনে হচ্ছে। ওই যে পানির কল, এক্ষুনি আমি এক বালতি পানি খেয়ে নিব, তাহলেই সব ঠান্ডা হয়ে যাবে। খেয়ে নিয়েছি এক বালতি পানি। আহা, অবশেষে পেটটা ভরে গিয়েছে। দেখি তো এবার একটু কান পেতে শুনতে হচ্ছে পাখির বাচ্চাটা কি করছে। ও, পাখির বাচ্চাটা কোনো গন্ডগোল করছে না? না, মনে হচ্ছে গন্ডগোল করছে আবার। যে করছে কিছু বুঝতে পারছি না। ও, আমার পেট থেকে সব পানি পড়ে যাচ্ছে। কি হচ্ছে এটা? কি আমার পেট ঝর্ণা হয়ে গিয়েছে? না, পাখির ছানা আমার পেট ঠুকরে ফুটো করে দিয়েছে। মাম্মি বাঁচাও!